নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এই টিয়া, তোমাদের আজকে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সকালটা শুরু করলাম গাইস। দেখো, গুড মর্নিং গাইস। দেখো আজকে আমার সোনুর দুষ্টুমিটা দেখো। একটা বাঁশের, এই যে বাঁশের বাঁশের একটা বাঁশ গাছের একটা ডাল নিয়ে দেখো এর ভিতরে কেন্নোটা মাটিতে ছিল, তার ভিতরে ঢুকিয়ে নিয়েছে দেখো গাইস। দিয়ে সব ছোট ছোট তার ভাই বোনদের সব তাড়াতাড়ি তাড়াচ্ছে দেখো। আজকে সকালটা খুব ইন্টারেস্টিং সময় দিয়ে শুরু হলো, খুব ভালো লাগলো। খুব ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা, এগুলো আমরা ছোটোবেলায় প্রচুর করতাম গাইস দেখো। আর আমার এই বাগানটায় কি সুন্দর গাঁদা ফুল পড়ে ফুটেছে, গোলাপ ফুল ফুটেছে। গোলাপ ফুল অনেক এখানে ফুল গাছ এনেছে।
অনেক ফুল এনেছে।
দেখো এই ফুল গাছগুলো আমার বোন এনেছে, আমার বোনের নাম পায়েল, তাই আমি ইয়ার্কি করে বলছি। আর এই চন্দ্রমল্লিকাটা কি সুন্দর লাগছে দেখো গাইস, পুরো পিঙ্ক কালার। আর ওইদিকে তো প্রচুর পরিমাণে অ্যালোভেরা গাছ দেখলে তোমরা। আর গোলাপ ফুলের দু একটা ছবি দিয়ে দিচ্ছি গাইস দেখো। আমি ডালটা ধরে নড়ে দিয়েছি, কি সুন্দর পড়ে গেছে ফুলগুলো ঝরে ঝরে, এত সুন্দর লাগছে। সকালটা খুব সুন্দর সময় দিয়ে কাটলাম। দেখো গাইস, আমি একটু ব্যাংকে গেছিলাম, আসার সময় আমার যে স্কুলটা টিকরাপাড়া স্কুল, হাই স্কুল, অনেকে তো সবাই চেনো, যারা আমার কাছাকাছি থাকো তারাও নিশ্চয়ই চেনো, আর যারা আমার ব্লগ দেখে থাকো তারাও নিশ্চয়ই চিনবে। এটা টিকরাপাড়া স্কুল হলো বয়েজ স্কুল, কিন্তু ইলেভেন টুয়েলভের মেয়ে গার্লস ছেলে মেয়ে দুটোই থাকে, কিন্তু ফাইভ থেকে টেন পর্যন্ত ছেলে। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবার গাইস। দেখো এখন দশটা সাড়ে দশটার মতো বাজে। দেখো আমি ছেলের জন্য স্কুলের ভাত রান্না করব, রেডি করছি। প্রথমে দেখালাম এক সাইডে ভাত বসিয়েছি, একটা ফুলকপি আর একটা কি একটা কুটিয়েছি, যে বেগুন হোক। তারপর মাটির উনুনে জল জল গরম করতে চলে এলাম, চান করবে বলে ছেলে। তাই দেখো মাটির উনুনে ছেলে শুধু একা চান করবে না, সবাই চান করবে, বাড়িতে সবাই সবাই চান করবে বলে চলে এলো। তাই আমি দেখো জল গরম কমপ্লিট করে একটু হাত পাটা একটু সেঁকে নিচ্ছি, ভীষণ তো ঠান্ডা গাইস। এটা আমাদের রান্নাশালটা মাটির অবশ্য, আর ভিতরের রুমটা হলো পাকার। তাই বরের সঙ্গে কথা বলতে বলতে বড় কয়েকটা ছবি পাঠালো। দেখো আমার এখন বর ডিউটিতে আছে, তাই আমাকে ছবি কয়েকটা পিক পাঠালো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু গাইস। দেখো ওখানে তো ওদের ওই তো পাহাড়ি এলাকায় থাকে, ভীষণ ঠান্ডা গাইস, এত পরিমাণে ঠান্ডা। আমাদের ভিডিও কল করে বলছে আর দেখাচ্ছে, বলছে দেখো তোমাদের ওখানে কি ঠান্ডা, আমাদের এখানে ভীষণ ঠান্ডা। আর একটা কথা গাইস, এই দেখো এই যে আমাদের বড়, আমার বড় ননদের বড় জামাই, বড় জামাই দেখো একটা পেঁচা ওর বাড়িতে কোত্থেকে কে জানে চলে এসছে, তাই জামাই ওকে ধরে আমাকে <laughs> দেখাচ্ছে, দু চারটা ছবি দিল আমাকে গাইস। দেখো কি সুন্দর লক্ষ্মী পেঁচাটা।
আমারও বাড়িতে একদিন এসছিলো। এটাকে আমরা কি এই দিনের বেলায় এগুলো দেখতে পাইনি, কি রাতের বেলা কি এরা বেশি এদের চোখ ফুটে এরকমই বলে। কারণ আমার বাড়ির কাছেও একবার এসছিলো, কিন্তু পালিয়ে গেছে। আর এই দেখো আমার সোনার দুষ্টামিটা, এই যে টিকরাপাড়া স্কুল তোমাদেরকে দেখালাম। এই যে ফুলের টবগুলো দেখো। এই কথা বলতে বলতে তোমাদের সঙ্গে রান্নাও করছি আর ভিডিও এডিট করছি গাইস। হাউস ওয়াইফ মানে তো তোমরা জানো।
পায়েল এইখানে ফুল গাছ এনেছে, যেমন লাল টুকটুকে গোলাপ।
দেখো তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার গাইস। দেখো আমার ছেলে দেখো কেন্নো নিয়ে সবাইকে তাড়া তাড়া এদিক সেদিক দৌড়াদৌড়ি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম গাইস। দেখো বাবু তো প্রচুর দুষ্টুমি করছে, সবাইকে কেন্নো নিয়ে ওদিক থেকে ওদিক তাড়াতাড়ি তাড়া করছে, সবাই আউ আউ করে ছুটাছুটি করছে দেখো গাইস। আর দেখো আমার বাবু আজকে কি ড্রেস পরেছে বলো তো, আজকে পুরো কালো কালো ড্রেস পরেছে। বলছে আমি চোর এসেছি, তোদেরকে কিডন্যাপ করে নিয়ে যাবো, ওইটা কেন্নোটা নাকে স্প্রে দিয়ে এরকম বলছে। আর সেই যে আমার একজন দাদার ছেলে বসছিল খেলতে, সে দৌড়ে পালিয়ে গেছে গাইস। দেখো খুব ভালো লাগলো আজকের দিনটা। সকালটা একটা মানে সকালটা এত সুন্দর লাগছে, সোনালি রোদ পড়েছে, আর গাছে কি সুন্দর চন্দ্রমল্লিকা, তারপরে এই যে বড় বড় হলুদ গাঁদা, তারপরে এই যে ছোট ছোট গাঁদা ফুল ফুটছে। তা সব কিছু নিয়ে সময়টা আজকের দিনটা মনে হয় আজকের সকালটা খুব সুন্দর সময় কাটাবো। দেখো ছেলে তো এইদিকে দুষ্টুমি করতেই আছে করতেই আছে, আর কি করবো, ছেলে এক একদিন দুদিন মানে বাড়িতে থাকলেই তো বাচ্চারা
Good morning guys.
দুষ্টুমি ছাড়া আর কি আছে। দেখো বাচ্চাদের ছোট ছোট দুষ্টুমি তো আমরা কত খেলতাম। এখন তো ছোট, এখন তো বাচ্চারা স্মার্টফোন, টিভি, কার্টুন, কিন্তু আমাদের ছোটোবেলাটা ওরকম ছিল না গাইস। আমাদের ছোটোবেলাটাই কখন পুকুর, আমরা তো গ্রামের মানুষ, কখনো পুকুরে অনেকক্ষণ রাখা পড়ে থাকতাম গরমকাল, কখনো গাছে গাছে, এইসব ছোটোবেলাটা কি সুন্দর, দুপুরবেলা ঘুমাতাম না বলতে গেলে। আর এখনকার স্মার্ট যুগে স্মার্ট সব কিছু গাইস, তাই আর কি বলার আছে বলো গাইস। যেরকম সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জও হচ্ছে, তোমরা আমরা সবাই চেঞ্জ হচ্ছি, সবার ছেলে মেয়ে সব কিছু আলাদা, সব এ টু জেড সব কিছু আলাদা হচ্ছে, আর বাচ্চারা তো দূর। তাই আর কি করব, তাই রান্না বান্না করছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আমি কি রান্না করলাম দেখো, এইখানে আছে শালগম ভেজেছি, আর এখানে ভাত, আর একটা কি বলো তো গাইস, এখানে বেগুন, টমেটো, কপি সব রকম একটা সবজি বানাবো আর কি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার ওই যে পাপড়িগুলো, ফুলের পাপড়িগুলো ছিল, তাই তোমাদেরকে বারবার করে দেখালাম। গাছে ফুল থাকলে খুব সুন্দর লাগে, যখনই ঝরে পড়ে এত কষ্ট লাগে। দেখো একটা মাত্র গোলাপ ফুল আছে, একসঙ্গে প্রায় ছ সাতটা ফুটেছিল, তাই তোমাদেরকে দেখালাম, চেষ্টা করছিলাম। বারবার আমি ফটোটা দিয়েছি কেন, আমার ভীষণ প্রিয় গাছটা এটা। এর পাতার লেয়ারটা বেশি মোটা নয়, ভীষণ পাতলা। আর ওর কাছে আর একটা আছে
পায়েল এইখানে ফুল এনেছে।
দেখো, তাই চেষ্টা করছি তোমাদের। এই যে এই যে মোটা লেয়ার এই ফুল গাছটা, আর এই যে চন্দ্রমল্লিকাটা প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আর গাইস দেখো ভিতরে প্রচুর পরিমাণ ছোট ছোট কুঁড়ি এসছে। আর ওইদিকে তো প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, ফুল ফুটেছে মানে এই যে কুঁড়িগুলো তোমাদেরকে সবুজ সবুজ বোঝা যাচ্ছে না গাইস, তাই আবার একদিন বেশি করে ফুটলে তোমাদেরকে দেখাবো কি পরিমাণে গাছটায় গোলাপ ফুল ফোটে। আর এর গোলাপ ফুলটা আরও বড় হতো, ভালো করে বেঁধে দেওয়া হয়েছে, তার জন্য গোলাপ ফুলের গাছটা এরকম মানে সরু টাইপের লাগছে গাইস। আর এর ডাল প্রায় সাত আটবার কেটে দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণ, মানে চার পাঁচটা গাছের মতো এটা পুরো ডালপালা এরকম ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই একে ভালো করে ডালপালাগুলো ভালো করে কেটে দেওয়া হয়েছে। তাই দেখো গাইস, আমি যখন এডিট করতে বসি, আমাদের গ্রাম্য পরিবেশটা এমন, সব পাখিরা কিচমিচ কিচমিচ করে, সন্ধে হয়ে এসছে তো, তাই আমি এডিট করতে করতে। আর ওই পাখিগুলোর মধ্যে পাখিগুলো হলো সাত ভাইয়া, আমরা সাত ভাইয়া পাখি বলি, জানি না তোমরা কী পাখি বলো, কারা কারা কী পাখি বলো জানি না, আমরা এই পাখির নামে পরিচিত পরিচিতি। এর একটা নিশ্চয়ই ভালো নাম আছে, কোনো দিন আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো গাইস। আর এখন বেশি কিছু বলতে চাই না। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা, শুভরাত্রি।